শনিবার ছিল উল্টো রথ, সেই উপলক্ষে গিয়েছিলাম আগারা শ্রী জগন্নাথ স্বামীর মন্দিরে রথযাত্রা উৎসবে। তো চলুন যাওয়া যাক, আপনাদের নিয়ে যাই সেখানে, গিয়ে হবে বাকি গল্প। রথযাত্রা উৎসবটি পালন করা হচ্ছিল জগন্নাথ মন্দিরটির ঠিক পাশেই। এই মন্দিরটি ভারতের কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোর আগারা এলাকার সারজাপুর রোডে অবস্থিত। মন্দিরের প্রধান উৎসব হলো এই রথযাত্রা, যেখানে প্রতি বছর পনেরো হাজারের বেশি ভক্ত অংশগ্রহণ করে। এই মন্দিরটি শ্রী জগন্নাথ মন্দির ট্রাস্ট ব্যাঙ্গালোর দ্বারা পরিচালিত ও রক্ষণাবেক্ষণ করা হয়। এই তো গেল মন্দিরের গল্প। এবার বলি আমার ছেলের কথা। সে কিন্তু বেজায় খুশি, এই প্রথম তার রথ দেখা বলে কথা। আমিও কিন্তু বেশ উপভোগ করেছি এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করে। আপনাদের কেমন লাগলো আমার এই গল্প জানাতে ভুলবেন না কিন্তু। আজ তবে আসি, আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে।